মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সামনে আসতে পারলাম। কি অবস্থা গরমে। কলকাতার দিকে তো বৃষ্টি হচ্ছে, আশা করছি সবাই ভীষণ ভালো আছে। আমিও মোটামুটি ভালোই আছি আগের থেকে। তারা উঠি এখানটা থেকে বসে গেছিলাম। আজকে ওরা রান্না করছে না, আমি শ্যাম্পু করিনি, মানে পুরো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি মাথা, মানে চুলটা, শ্যাম্পু করিনি, মাথার ইয়ে দিয়ে ধুয়েছি। আর বাবু চিকেন বানাচ্ছে, আর তারপরে রাইস বানাচ্ছে, ও বানাচ্ছে, আমি বানাচ্ছি না, আমি পাচ্ছি না। কি গরম হচ্ছে, খুব গরম, এত গরম না পাচ্ছি না আর। আর তারপরে তো কলকাতার দিকে বৃষ্টি হচ্ছে বলো, আর আমাদের এদিকে না এখন বৃষ্টি হতে একটু দেরি আছে, কেন কি জুলাই, জুন না জুলাই, হ্যাঁ জুনের 15 তারিখের পর থেকে বৃষ্টি হয়। কিউকে চান করালাম খুব ভালো করে, শ্যাম্পু দিয়ে ডেটল দিয়ে ভালো করে স্নান টান করিয়ে, আর নিজেও স্নান করে চলে এলাম। এই যে এরা সবাই এখানে বসে আছে, তারা খালি গায়ে আছে, দেখাবো না। আর এখানে টুসির আজকে ছুটি, টুসি টুসির মায়ের সঙ্গে কথা বলছে, দেখো টুসকি তো মায়ের সঙ্গে কথা বলছে, টুসি টুসি টুসির মায়ের সঙ্গে কথা বলছে। আর কি অসম্ভব এই ব্যাপারটা।
হ্যাঁ? না না, অনেকক্ষণ খেয়ে নিয়েছি, এখন তো কাজ করছি তার জন্য।
এই যে সকালবেলা ইয়ে করেছিলাম, কি বলে, আজকে রিঙ্কুও ঘরে, রিঙ্কু গেছে একটু ইউনিভার্সিটিতে, ওর একটু কি পড়ার কাজ আছে বোধহয়, ওই জন্য। আর বাবা গরম এখানে কতদিন আর থাকবে কি জানি।
সানিক, অপেক্ষা, নীল থোড়া একটুখানি নিচে গেল, দেখেছো? হিন্দি বলে ফেলি। এই যে কিউ চান করেছে, এ কিউ, এ কিউ, এ কিউ, কিউ, এখানে আসো, এখানে আসো, এইখানে ওটো, এইখানে ওটো, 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 ওটো। এই দেখো কিউকে চান ধরতে দেয় না, দুষ্টু আছে। আর বাবু রান্না করছে বলে আমি সকালবেলা টিফিন করেছিলাম, আলু বেগুন দিয়ে বাটি চচ্চড়ি করেছিলাম, আলু বেগুন আর একটা পেঁয়াজ দিয়ে বাটি চচ্চড়ি করেছিলাম, আর পুরি করেছিলাম বেশ বড় বড় করে। একটা পুরি খেয়েছি আমি, আর চা খেয়েছি। টুসি টুসি আছে তো ভালো লাগছে। রিঙ্কু আছে, রিঙ্কু গেছে ও ইয়েতে একটু ইউনিভার্সিটিতে গেছে, আসবে এসে তারপরে আবার বিকেলবেলা ওরা ওদের কি বাচ্চাদের সব কেনাকাটা আছে এগুলো সব করতে যাবে। আমি তো ঘরে, আমার ভালো লাগে না কোথাও যেতে, যা যা নিচে যাই আর কোথাও না। ঠিক আছে চলো সঙ্গে থাকো। দিনটা শুরু করলাম, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমি ভালো আছি। ওই দেখো সানিককে ওর দিদুনের সঙ্গে কথা বলতে দিচ্ছে, কেমন করছে দেখো। আর ওই যে দুটো মেয়ে বসে আছে না প্রিয়ার, ওদের ঘরে কালার হচ্ছে, তো ওদের দুটো বাচ্চা আমাদের ঘরেই রয়েছে। হ্যাঁ, ভালো লাগছে বেশ, সবাই আছে। এই মারিস মারিস। ঠিক আছে চলো। আর ভালোবাসা সবার ভালো লাগে পৃথিবীতে, এটা জানবি, একটা সাপ থেকে শুরু করে আর মানুষ পর্যন্ত ভালোবাসলে সবার ভালো লাগে। সাপ জানি না ভালোবাসবে কি না, ভালোবাসতে গেলে কামড়ে দেবে।
ওই দেখো ঘরে তো ওই অপেক্ষা এসে এসে করে থাকছে।
হ্যাঁ যাকে ঠিক আছে চলো, চুলটা শুকিয়ে যাবে। আর দেখবে ভিজে চুল থাকলে বেশি গরম লাগে। চুলটা শুকাক তারপরে আবার আসছি আমি না। এই যে চিকেন হবে, আর এখানে রাইসটা বসিয়েছি। কি করে বলো, গরমে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, একটু মন টন খারাপ হয়ে যায় না গরমের মধ্যে। এটা ওদের চিকেন রয়েছে, এখনও চিকেনটা ইয়ে করবো। আর এখানে আলু, আর চিকেনটা কোথায় মেখে রেখেছে, কোথায় রেখেছিস মেখে? ও বাবা একটু নিয়ে আয় না এখানটা। আজ টুসি ছুটি আছে তো, দাঁড়া চিকেনটা দেখাচ্ছি। মেখে রেখেছে দই দিয়ে, আর ইয়ে করে একটু তুলবো। এই যে চিকেনটা মাখা আছে, আর এই যে হচ্ছে, ঠিক আছে। চলো টমেটো আর আদা রসুন পেস্ট তো করাই ছিল, আমি নিজেই করেছি, ঠিক আছে। আজকাল এইটার মধ্যে ভাত করছে না, ওটার মধ্যে করছে, ঠিক আছে। চলো চিকেনটা আরেকবার দেখি, ব্যাস।
এটা সেই গরম লেগে ভেঙে গেছিল, আমি অন করেছি আর ইয়েটা বটনটা দাবাইনি, আর গরম জল হচ্ছে। এক সেকেন্ড দাঁড়া। আর এই দেখো কালার হচ্ছে, আর এই যে গরম জল করছে এবার দেখ। আর আমের অম্বল আছে, আর কিছু না বাবা, গরমে আর পাচ্ছি না আজকে। তাই এই জায়গাটা পুরো সাফ করলো ইয়ে, হ্যাঁ এখানটা আরও করবে, এই বারিশটা নামলে আরও করবে, ঠিক আছে চলো। এই ইসকো দেখ, বিল্লি কো দেখ, দেখো মেঘের কি অবস্থা, মানে কব বৃষ্টি আসবে আসবে আর কি, আসুক বাবা, আর সহ্য হচ্ছে না ঘরের মধ্যে। এখন বাজে 6:50, কিন্তু সন্ধ্যা হয় না আমাদের এখানে, দেরিতে সন্ধ্যা হয় না। তো সবাইকে গুড ইভিনিং। এই একটু বেরোলাম, পানিপুরি খাবে বলছে দেখি। আর দেখবে আমার পায়ের কাছে কে, এ আহ আহ আহ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। আহ, আহ, আহ। মিয়াও, ও আমি আসবো তো। এই দেখে দেখ, হ্যাঁ কি তুমি বাংলা বোঝো? বাংলা বোঝো? এ দেখ, এ দেখ, ওরা বোঝে। কি বাবা বিস্কিট নিয়ে আসছি দাঁড়া। হ্যাঁ আর এই যে অলি, चल अली का बहुत तबीयत ठीक नहीं है, उसका जुकाम हो गया। कर रहे हैं, बंगाली नहीं आता ना।
नहीं आता है। हाय।
तो वही बस जा रही हूँ, चलो ठीक है,
सब्सक्राइब करो।
चलो হাঁপিয়ে গেছি। তো এত মেঘ করেছে, এত চারিদিকে কালো হয়ে গেছে, দেখালাম তো। তাড়াতাড়ি করে ঘরে চলে এলাম যে মনে করছি বোধহয় বৃষ্টি হবে। দেখা যাক, যদি হয় তো ভালো, জানি না হবে না কেন কি অনেকটা কেটে গেছে, এখন অন্ধকার হয়ে গেছে। ঘরে চলে এলাম তাড়াতাড়ি করে, এসে নাইটি চেঞ্জ করলাম, কেন আমার ঘেমে গেছি তো আর সহ্য হচ্ছে না। আর সারাটা দিন বেশ আরামে আরামেই গেল। আর মেঘ দেখে মানে খুশি হয়ে গেলাম যে এক্ষুনি বোধহয় বৃষ্টি আসবে, জানি না আসবে কি না, মনে হচ্ছে হচ্ছে না আসবে, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়াতে মেঘ উড়ে চলে যাবে। এই হচ্ছে ব্যাপার, কী করব। নীল আছে নিচে, নীল, তারপরে ইয়ে অপেক্ষা, সানি, ওরা সবাই রয়েছে। আমি চলে এসেছি, এসে বসেছি, নাইটি চেঞ্জ করে বসে আছি।
অনেকক্ষণ এসেছি আমি, ভাতও হয়ে গেছে আমার, বাকি তো সব সকালে রান্না করেছেই। আজকে খুব আরামে আরামে দিনটা গেল। এদের টুসি, রিঙ্কু, বাবু সবার ছুটি থাকলে খুব ভালো লাগে, দিনটা কোথা দিয়ে পার হয়ে যায় বোঝাই যায় না সত্যিকারে। উফ, কিচকিচ কিচকিচ করছে গায়ের মধ্যে একদম, জানি মনে হচ্ছে সে গরমে। এসে আবার এই নাইটি চেঞ্জ করে এই নাইটি পরলাম। এই নাইটিটা আর এখন একদম মানে নরম নরম না, কিছু কাপড় পরতে ইচ্ছা করছে সবসময় সবসময়, জানি মনে হচ্ছে ছেঁড়া ফাটা। কিউ আহ আর বাবু আসো। তো যাই হোক, কী করবো আর বুঝে পাচ্ছি না। গরমের মধ্যে না বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, গরম লাগছে কি। যদিও বৃষ্টি হবে, হবে না যে তা না, এখানে বৃষ্টি হলে ভালোই বেশ হয়, খুব ভালোই হয়, আমার খুব ভালো লাগে, আমার সব থেকে ফেভারিট বৃষ্টির সময়। আর শীত তো অবশ্যই ফেভারিট। তো আর আমি না সমুদ্রের থেকেও, ভলে আমি সমুদ্রের কাছেই আছি, কিন্তু আমি সমুদ্র থেকে না পাহাড় ভীষণ ভালোবাসি। হ্যাঁ যাই হোক, সমুদ্র ভালো লাগে, লাগে না তা না, কিন্তু ফেভারিট পাহাড়। তো যাই হোক, ঠিক আছে, হ্যাঁ ভিডিওটা শেষ করতেই এলাম, কেন কি আর তো কিছু করারও নেই, কি দেখাবো কিছুই না। আজকে তো ওরাই সবই করেছে, আমি তো কিছুই করিনি। আমি খালি বোধহয় হ্যাঁ ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার স্নান করতে গেছি। আবার রাত্রেবেলা, সকাল দুপুরবেলা হয়ে গেছে, আবার রাত্রেবেলা ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করব, তখন আবার নাইটিটা চেঞ্জ করবো। কত মানে অবস্থা চিন্তা করো বলো। ঠিক আছে, সবাই ভালো থাকবে। মেঘ দেখে মন খুশি হয়ে আবার মানে নিরাশ হয়ে গেলাম। এখনও পর্যন্ত তো কোনো মানে অনেকটা মেঘ কেটেও গেছে। যাই হোক, ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, মুম্বাই থেকে মহুয়ার সঙ্গে থাকো। Tata, bye bye, good night, God bless you all, thank you so much, okay, bye.